শুভ দিন কবে আসতে চলেছে শুভ দিন মানে বুঝতে পারছো না শুভ মানে শুভদিন মানে এখানে কি কাপলের জন্য কোনো ব্যবস্থা আছে স্পেশাল আমরা এসে কিন্তু তোমার কোনো বান্ধবীকে দেখতে পালাম না বান্ধবীর সাথে পরিচয় করালেন না ফ্যামিলি প্রতিটা মানুষকে খুশি তুমি নতুন আউটলেট খুলছ বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মৌলি দাঁড়িয়ে আছে কালিদি দাঁড়িয়ে রয়েছে নাম কি নাম জানি না এইদি প্রিয়াঙ্কা দিদি দিদি আমার আমরা কিছু পার্সোনাল প্রশ্ন করবো কিন্তু ঠিক আছে কোথায় বলি কেমন আছো আচ্ছা দিদি তোমাকে সবাই মৌ নামে জানে তোমার পুরো নাম কি মৌমিতা ওঝা আচ্ছা দিদি তুমি কোন নিয়ে পড়াশোনা কতদূর করেছো আমি সেকেন্ড ইয়ার আর এই যে কচুরির দোকান আমরা প্ল্যাটফর্মে ছিলাম ছিল এটা আমরা ওই দোকান থেকে আমরা ছোট কচুরি খেতাম যেমন কলেজে পড়তাম আমি হাবড়া কলেজে পড়তাম সেকেন্ড আউটলেট খোলার আইডিয়াটা কেন আসলো ওটা

স্টুডেন্টদের জন্য বাণীপুরে যারা আছে অশোকনগরদের জন্য যে না অতদূর স্টেশনে যাবো না বেশি দূর না পাঁচ মিনিটের রাস্তা তাও যে দিদির এইখানে দোকান থেকেই দিদি যায় আচ্ছা এই যে মো কুচুরি এটা কি কোনো ব্র্যান্ড হতে যাচ্ছে পরবর্তীকালে পরবর্তীকালে ব্র্যান্ড হতে যাচ্ছে কিনা সেটা বলতে পারবো না মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই হবে তোমরা যদি পাশে থাকো কিন্তু একটা স্টেশনে দোকান ছিল এই দোকানটা আমার ভাড়া নিয়েই করা

কিছু দিদি যা পাড়া দিদি আমার পাড়া থেকেও এসেছে কয়েকটা দিদি বৃষ্টির জন্য ওই পাশে দাঁড়িয়ে ছিল বৃষ্টি এত কত কারেন্টই অফ ছিল আমাদের শুভদিন কবে আসতে তাহলে যে শুভদিন মানে বুঝতে পারছো না শুভদিন মানে শুভদিন মানে চা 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 ও না না শুভ প্রচুর দেরি অনেক দেরি আছে আমাদের আমাদের কিন্তু আগে থেকে কিন্তু জানা লাগে কিন্তু ঠিক আছে অবশ্যই অবশ্যই আচ্ছা দিদি এইখানে কচুরিতে স্পেশালিটি কি থাকবে না যেমন স্টেশনে সেরকমই सेमটাও আমাদের কচুরির মানে যেটা फेमस এটা সবাই বলে তরকারির জন্য এটা সবাই বলে তরকারিটা তো আমার একই রাখতে হবে কারণ তরকারির জন্যই মানুষ কচুরিটা পছন্দ করে কিন্তু যেরকম স্টেশনে সেরকম এখানটায় কিন্তু এইখানটায় আমার কচুরির দামটা বাড়বে ওখানে যেমন 3 থেকে এখানে 3 থেকে হবে এখানে কি কাপলসের জন্য কোনো ব্যবস্থা আছে স্পেশাল না আলাদা করে কারোর জন্য কোনো ব্যবস্থা নেই শুধু একটাই ব্যবস্থা যেটা স্টেশনে নেই সেটা হচ্ছে এখানে বসে খাওয়া দাওয়া এসি এসি থাকবে না এসির এসির মতো এখনো ক্ষমতা আমার হয়নি আচ্ছা পরবর্তীকালে কোনো এরকম এখন ময়ূর কচুরি ময়ূর বিরিয়ানি ময়ূর চিকেন মটন কিছু আছে আমার এই সমস্ত কোনো কিছু করার কোনো ইচ্ছা নেই কারণ হচ্ছে আমি যেটা জানি আমি সেটাই করবো আমি কচুরিটা ভালো জানি যেটা আমাকে বাবা শিখিয়ে দিয়ে গেছে আমি সেটা নিয়েই এগো যদি ভবিষ্যতে আমি এগোই তো আমি আমার এই কচুরিটা নিয়েই এগোব শুধু স্টেশনের কিন্তু এখন 10 টাকায় কয়টা দিচ্ছ স্টেশনে 10 টাকায় দুটো 5 টাকা দুটো তাই তো শুধু সেই কচুড়িতে সীমাবদ্ধ থাকবে না না পরবর্তীতে অন্য অন্য ভিন্ন ভিন্ন কোন কচুড়ি আসতে চলেছে এটা এখনো মানে ভাবিনি দাদা দেখি মানুষের কেমন চাহিদা হয় কেমন রেসপন্স যদি যদি সেরকম করার তাহলে অবশ্যই করব তবে তরকারির তার কোন ডিফারেন্স হবে না তরকারিটা যেমন সেরকমই থাকবে আজকের দিনে দাঁড়িয়ে বাবাকে মিস করছে প্রচন্ড প্রচন্ড আমি একটু তারপরেও তোমরা তাদের মানুষজনের কাছে এটুকুই কম বেশি পরিচিতি পেয়েছি ভালোবাসা পেয়েছি যেটুকু বলবো না অনেক ভালোবাসা পেয়েছি আজকে অনেক শুভেচ্ছা পেয়েছি অনেকেই ফোন করে বলেছে ফোন বলেছে কেউ মা বলেছে যারা আমার

থ্যাংক ইউ দিদি আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলার জন্য আর আমাদের পেস তরফ থেকে অসংখ্য ধন্যবাদ বা এটা আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবো মৌ দিদির জন্য